বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের গেট থেকে কিভাবে তাদেরকে প্যারামিলিটারি ফোর্স দিয়ে ছাত্রীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা যখন প্রিজন ভ্যানের মধ্যে জল চাইছিল, তাদেরকে জল পর্যন্ত দেওয়া হয়নি। প্রিজন ভ্যানে থাপ্পড় মেরে পুলিশ একটা নক্কারজনক ব্যবহার করেছে। এবং আমরা লক্ষ্য করলাম থানার ভেতরে সেই চারজন ছাত্রীকে নিয়ে গিয়ে ওখানকার ওসি বেল্ট খুলে মেরেছে, গায়ে মোম গলিয়ে গায়ে ঢেলে দেওয়া হয়েছে এবং তাদেরকে মানে সারা রাত ধরে তাদের উপরে নানান ধরনের মানসিক এবং পাশবিক অত্যাচার চালানো হয়েছে, যেটা আমরা মনে করি একটা গণতান্ত্রিক দেশে এই জিনিস কখনোই কাম্য হতে পারে না। একটা খুনের আসামিকেও একটা পুলিশ কাস্টডিতে, জেল কাস্টডিতে তার উপর এরকম অত্যাচার করা যায় না। এই যে একটা পাশবিক অত্যাচার, এরকম একটা ভয়ঙ্কর অত্যাচার, এর বিরুদ্ধে প্রতিবাদ আমরা সারা রাজ্য জুড়ে করছি। ওই চারজন প্রতিবাদী ছাত্রী তারা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে খোলা চিঠি দিচ্ছে যে যে রাজ্যের একজন মুখ্যমন্ত্রী মহিলা, সেই রাজ্যে একজন গণ আন্দোলনের কর্মীকে, ছাত্র আন্দোলনের কর্মীর উপরে কিভাবে তাদের উপর অত্যাচার করে রাত দুটোর সময় এরকম একটা অবস্থায় তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে।
কোন দুনিয়ায় বাস করছি জানি না আমরা। পশ্চিমবঙ্গের আজকে তৃণমূলের অত্যাচার মধ্যযুগকেও হার মানাচ্ছে। ঘরের মেয়েদের আন্দোলন করার অপরাধে গ্রেপ্তার করে তাদেরকে নির্যাতন করছে, তাদের দেহে গরম মোম ঢেলে মধ্যযুগকে হার মানিয়ে দিচ্ছে তৃণমূলের এই অত্যাচার। বাংলার দিদি, আর কতদিন, আর কতদিন আপনার নেতৃত্বে বাংলায় এই মধ্যযুগীয় বর্বরতা চলবে আমরা জানতে চাই। বাংলার মানুষ মানবে না, মানবে না, মানবে না।
Bangla Today Now.